আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা দেখব আমার মায়ের হাতের রান্না। গ্রামের ফরমালিন মুক্ত সবজির স্বাদই আলাদা, আর যদি হয় নিজেদের গাছের তাহলে তো কথাই নেই। মা আর আমি সবজিগুলো তুলে নেব। দেখুন সবই নিজেদের গাছের সবজি। কত জায়গায় যাই, কত খাবার খাই, কিন্তু মায়ের হাতের রান্না কোনো তুলনাই নেই। কথা বলতে বলতে দেখুন সব কাটা হয়ে গেল। মাটির চুলায় আগুন ধরিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে নিলাম। একে একে সব উপকরণ দিয়ে দিল। এক টেবিল চামচ শুকনা মরিচ এবং কাঁচা মরিচ কুচি দিয়ে দিল। এরপরে দিয়ে দিল পেঁয়াজ এবং রসুন কুচি এক টেবিল চামচ। কিছু সময় নাড়িয়েই কুচি কুচি করে রাখা টমেটো ভাজিগুলো দিয়ে দিল। সবজিটা নাড়িয়ে এবারে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিবেন, সামান্য কিছু পরিমাণে মরিচ গুঁড়া, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়িয়ে নেবেন। এরপরে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে তৈরি হয়ে যাবে টমেটো ভাজি। নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।